আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের পিতামাতা যাদের জীবিত আছে, ও আল্লাহ তুমি সেই পিতামাতাকে সুস্থতার সাথে নেক হায়াত তাদেরকে বাড়ায় দাও। যাদের পিতামাতা মৃত্যুবরণ করেছে, শিশুকালে পিতামাতা যেমনি ভাবে আমাদেরকে স্নেহের কোলে লালন পালন করেছিলেন গো আল্লাহ, এই পিতামাতা তোমার দরবারে চলে গিয়েছে, তুমি সেই পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব্বুল আলামিন, খাস করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তুমি শেফায়ে কামেলা দান করে দাও। রব্বুল আলামিন, জুলাই যোদ্ধা ওসমান হাদিকে তুমি শেফায়ে কামেলা দান করে দাও। ওগো রব্বুল আলামিন, দেশপ্রেমিক যারা আছেন, দেশপ্রেমিক জনতার হাতে বাংলাদেশের ক্ষমতা তুমি দান করে দাও। যারা দুর্নীতিবাজ, যারা লম্পট, যারা জনগণের হক নষ্টকারী, এই সমস্ত দুর্নীতিবাজ লম্পটদের হাতে তুমি আর ক্ষমতা দান করো না। যারা ভদ্র, যারা নাকি জনগণের হক আদায় করতে পারে, যারা সৎ, যারা যোগ্য ব্যক্তি, তাদের হাতে বাংলাদেশের ক্ষমতা দান করে দাও। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সুখে শান্তিতে বসবাস করা তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, এই মহল্লার প্রত্যেকটা মানুষকে সুখে শান্তিতে বসবাস করা তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়া এক আল্লাহর বান্দা হিসাবে যেমনি ভাবে জুমার দিনে এক কাতারে সবাই নামাজ পড়ে, ঈদের দিনে এক ঈদগাহে সবাই নামাজ পড়ে, জানাজায় এক কাতারে দাঁড়িয়ে সবাই জানাজা আদায় করে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সামাজিকতায় সর্ব অবস্থায় তারা যাতে এভাবে ঐক্যবদ্ধভাবে দলাদলি বাদ দিয়া বসবাস করতে পারে, সেই তৌফিক তুমি আল্লাহ দান করে দাও। সমস্ত প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, দলীয় প্রতিহিংসা, গোত্রীয় প্রতিহিংসা, সমস্ত প্রতিহিংসা ভুলে গিয়ে আমাদেরকে ভাই ভাই হিসাবে বসবাস করা তৌফিক তুমি দান করে দাও। প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারে তৌফিক দান করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত বাড়ায়া দাও, বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য দূর করে দাও। বৌমা যারা আছেন শাশুড়িদেরকে নিজেদের মা ভাবতে পারে, শাশুড়ি যারা আছেন বৌমাদেরকে নিজেদের মেয়ে ভাবতে পারে তৌফিক দান করে দাও। ওগো রব্বুল আলামিন, প্রত্যেকের সংসার সুখে শান্তিতে সংসার করতে পারে তৌফিক দান করে দাও। যাদের ছেলে হয় না, মেয়ে হয় না, রব্বুল আলামিন সন্তান হয় না, সেই সমস্ত মেয়েদেরকে সন্তান হওয়া তৌফিক দান করে দাও। যাদের পুত্র সন্তান প্রয়োজন পুত্র সন্তান দান করে দাও। যাদের কন্যা সন্তান দরকার কন্যা সন্তান দান করে দাও, দান করে দাও। ওগো রব্বুল আলামিন, যেই সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না, রব্বুল আলামিন উপযুক্ত পাত্রের ব্যবস্থা করে বিবাহের ব্যবস্থা করে দাও। যেই সমস্ত যুবক ভাইয়েরা অর্থের অভাবে চাকরির অভাবে বিবাহ শাদী করতে পারছে না, রব্বুল আলামিন সেই সমস্ত যুবক ভাইদেরকে অর্থের ব্যবস্থা করে দিয়া, চাকরির ব্যবস্থা করে দিয়া বিবাহ শাদী করার তৌফিক তুমি দান করে দাও। আজকের এই কোরআনের আয়োজনের জন্য যেই সমস্ত যুবকেরা কাজ করেছে, যেই সমস্ত মুরব্বীরা সহযোগিতা করেছেন, এলাকাবাসী যারা সহযোগিতা করেছেন, মাইকওয়ালা প্যান্ডেলওয়ালা দর্শক শ্রোতা বক্তা যারা ছিলেন, রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আজকের এই আয়োজনের উসিলায় আমাদের সকলকে তুমি নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন আমরা সকলেই যাতে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পেরে তৌফিক দান করে দাও। ওগো রব্বুল আলামিন, আমি অত্যন্ত গুনাহগার, নালায়েক, অযোগ্য, তেমন যোগ্যতা কিছুই নেই, এরপরেও তোমার কোরআন থেকে আলোচনা করেছি গো মাওলা রব্বুল আলামিন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, যোগ্যতা না থাকার কারণে মেহেরবানি করে মাফ করে দাও। সঠিক যে কথাগুলা বলেছি গো মাওলা, এই কথাগুলি আমি সহ যারা শ্রবণ করেছেন প্রত্যেককে আমল করা তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের মজলিসের মধ্যে তোমার অনেক প্রিয় বান্দাগণ হাত তুলেছেন, মসজিদের ইমাম খতিব সাহেবগণ হাত তুলেছেন, মাদ্রাসার উস্তাদগণ হাত তুলেছেন, তালবে আলেমগণ হাত তুলেছেন, হাজী সাহেবগণ হাত তুলেছেন, দাড়ি পাকা মুরব্বীগণ হাত তুলেছেন, যুবক ভাইয়েরা হাত তুলেছে, ছোট্ট বাচ্চারা হাত তুলেছেন, মা বোনেরা হাত তুলেছেন। ওগো রব্বুল আলামিন, আমাকে যদি তোমার পছন্দ নাও হয়, এই মজলিসে যে ব্যক্তির আমল তোমার দরবারে পছন্দ হয়, সে ব্যক্তির নেক আমলকে উসিলা করে আমাদের সকলের দোয়াখানি মেহেরবানি করে তুমি কবুল করে নাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।